বিয়ের পর মেয়েরা সত্যিই পর হয়ে যায়, কি অচেনা লাগে তাই না? যেখানে 24টা বছর বড় হয়েছে সেখানে একদিন ঘুরতে এলে মনে হয় আমার জিনিসটা কোথায়, আমার জামা কাপড়টা কোথায়।
হ্যাঁ, আমার আলমারিটা আমার ভাইয়াই গুছিয়ে রাখতো, কিন্তু এখন ভাইয়ার বউ এসে গিয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে আমার আলমারিটা।
যেখানে ছোট থেকে বড় হয়েছি সেখানকার কোনো স্মৃতিই কিন্তু আমার নয়। সত্যি বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়, সেটা তখন না বুঝতে পারলেও না এখন ভালোভাবেই বুঝতে পারি।
তখন ভেবেছিলাম শ্বশুরবাড়িটাও আমার
আর বাপের বাড়িটাও আমার। মেয়েদের কত কিছু ভাবনাই চেঞ্জ হয়ে যায় তাই না? শাশুড়ি মা আর বর কখন পারমিশন দেবে তখনই তবে বাপের বাড়ি যেতে পারবে, আর নিজের ইচ্ছাতে একদমই যাওয়া যাবে না। আর যদি তুমি দুদিন ছাড়া যাও তাহলে তো কথা শুনতেই হবে, আর যদি তুমি রোজগার করো তাহলে তো ভালোই।
বরের কাছ থেকে
হাত পেতে মা বাবার জন্য যদি কিছু নিয়ে যেতে হয় কী যে কষ্ট হয় দিতে সেই টাকা, কি বলবো বলে বোঝানোই যায় না। হ্যাঁ, তবে এই জিনিসটা প্রত্যেকটা মেয়ের সাথেই হয় না, যার সাথে হয় সে কিন্তু ভালোভাবেই বুঝতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক, মেয়েদের কোনো নিজস্ব বাড়ি হয় না, শ্বশুর বাড়িটাও লোকে আর বাপের বাড়িটাও লোকে, মেয়েরা সত্যিই পর। আচ্ছা, এসব কথা বাদ দাও, আজকে বলো তো আজকে আমি কোন গানেতে নাচলাম? আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর দেখা হচ্ছে পরে ঠিক এরকম আরেকটা নতুন মিষ্টি ভিডিও।